ধর্ম, বর্ণ, দল, মত, তরিকা, মজহাব, লামাজহাব, সেখান থেকে নিয়ে যে যাই হও না কেন, কলেজ, স্কুল, ইউনিভার্সিটিতে পড়ো, মাদ্রাসা কিংবা আলিয়ায় পড়ো, অথবা কওমিতে পড়ো, হিফজ পড়ো, প্যাগোডায় যাও, গুরুদুয়ারা, সিনাগো, মন্দিরে, যেখানে যাও না কেন, গির্জায় যাও, অথবা তুমি বাজার ঘাট করো, দোকানদার, সেখান থেকে ড্রাইভার হয়ে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে নিয়ে জাতিসংঘের মহাসচিব হয়ে গ্রামের চৌকিদার পর্যন্ত, যে যেখানেই আসো না কেন, নারী পুরুষ, আমি আল্লাহর স্পষ্ট বক্তব্য হলো, দুইটা কাজ করলে তুমি জাহান্নামী, আর দুটি কাজ করতে পারলে জান্নাতি। ফাআম্মা মান তাগা, আর যারাই তাগুতি করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে যারা আখেরাতের জীবনের উপরে প্রায়োরিটি দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাহলে এই দুই কোয়ালিটি যাদের ভেতর থাকবে তাদের চিরস্থায়ী এবং স্থায়ী বাস হবে জাহান্নাম। জাহিম একটা জাহান্নামেরই নাম। জাহান্নাম, লাদা, হুতামা, সাইর, সাক্কর, জাহিম, হাউইয়া, এই সাত প্রকার জাহান্নাম। তার মধ্যে জাহিম একটা, যেই জাহিমের মধ্যে রয়েছে ওয়াইলুন, যে জাহিমের আযাব এত জাহান্নাম গুলায় বলে যে আল্লাহ ওর থেকে আমাদেরকে সরাই দাও। এই জাহিম নামক জাহান্নাম কয় কাজওয়ালা মানুষের জন্য আল্লাহ জাহান্নামটা বানিয়ে রেখেছেন? এক নম্বরে যারা তাগুতি করে, আর যারা দুনিয়ার ভোগ বিলাসিতা এবং দুনিয়াদার ম্যাটেরিয়ালিজমে যারা বিশ্বাসী করে, বিশ্বাস বস্তুবাদে যারা বিশ্বাসী, যারা যা পায় তাই খায়, যা ইচ্ছা তাই করে, আখেরাতের অনুভূতি এবং জবাবদিহিতার কোনো বালাই যাদের অন্তরে নাই, মোরালিটি যাদের ভেতরে নাই, হিউম্যানিটি যাদের ভেতরে নাই, কেবলমাত্র আমারই সব, আমার খুব দরকার, আমি ছাড়া কেউ নাই, কেবল আমি আর আমি, আমার দরকার, আমার দরকার, এই ধরনের বস্তুবাদীতে যারা বিশ্বাস করে, এই মানুষগুলো যাবে কোথায়? এক নম্বরে তাগুত, আর যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, আখেরাতের চিন্তা যাদের মাথার ভিতরে নাই, এরা যাবে কোথায়? আরো জোরে বলেন, জাহান্নামে। অপরদিকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি আর যারা পরকালে একদিন আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নিজের জীবনের গোটা কর্ম সম্বন্ধে জবাবদিহি করতে হবে, এই অনুভূতি নিয়ে যাদের জীবন জিন্দিগি পরিচালিত হয় এবং যারা আরো কাজ করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, গুনার কাছ থেকে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে। এক নম্বর হচ্ছে আখেরাতে জবাবদিহিতার ভয়, আর দ্বিতীয় হচ্ছে গুনাহ থেকে নিজের নফসকে কন্ট্রোল করা, গুনাহ করতে যায় না, আর আল্লাহর সামনে কি জবাব দেব এই ভয়। এই দুইটা গুণ যেই মানুষের ভেতরে আছে, তার নাম হরেন্দ্র হোক, তার নাম কৃষ্ণ হোক, তার নাম রবিউল হোক, তার নাম আব্দুর রহিম হোক, তার নাম জো বাইডেন হোক, তার নাম হিলারি ক্লিন্টন হোক, তার নাম নরেন্দ্র মোদী হোক, তার নাম কি বলে ভ্লাদিমির পুতিন হোক, কিংবা যাই হোক না কেন, আল্লাহ তাআলা বলছেন যার হৃদয়ে দুইটা জিনিস আছে, আল্লাহর কাছে তো আমার একদিন যেতে হবে, আল মাওয়া, এই মানুষটা আমার জান্নাতের মালিক। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু আগে আমরা যেতে চেয়েছিলাম কোথায়? সেই জান্নাত কোথায়? উপরে। যেতে হলে কি ধরতে হবে? এই রশি ফালাইছেন কে? এক রশির মাথা কার হাতে? তাহলে এই কোরআনের মধ্য থেকে যেই কথাগুলো বলা হলো, দুই কারণে জাহান্নাম, দুই কারণে জান্নাত। এবার আমরা একটু মুখস্থ করি ভূমিকা কথাগুলো। আসেন, বর্ণনায় যাওয়ার আগে অ্যাটলিস্ট তাফসীরের ভেতরে আল্লাহ যতটুকু তৌফিক দিবেন, আমি তো তাফসীর মুফাসসির না, আমি হলাম ছাত্র। মুফাসসির হলেন তারা যারা এই বিশাল লেখা লিখেছেন, তাদের লেখাগুলো আমরা পড়ি, পড়ার পরে যতটুকু মনে থাকে ততটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে আমার বৈশিষ্ট্য হচ্ছে আমি সবসময় কোরআন কেন্দ্রিক কথাটা রাখতে চেষ্টা করি, কারণ নবী বলেছেন আফজালুত তাফসীর তাফসীরু বিল কোরআনি বিল কোরআন, কোরআনের সাথে কোরআনের মিল রেখে, কোরআনের সাথে মানে মিনাল কোরআনি বিল কোরআন, কোরআন থেকে বলবে আবার কোরআন দিয়ে বলবে। সুবহানাল্লাহ বলেন। আয়াত টু আয়াতের তাফসীর পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর। এরপর হলো তাফসীর কোরআনের সাথে হাদিসের সম্পর্ক, ব্যাখ্যাটা কোরআনে ডাইরেক্ট না পাইলে কি দিয়ে? হাদিস দিয়ে করবে। আমি চেষ্টা করব কোরআন থেকেই কথা বলতে, কিন্তু আপনাদের কাছে আরেকটু জানতে চাই, তাহলে জাহান্নামে যাচ্ছে মানুষ কয় কারণে? দুই কারণে। এক নম্বর হলো তাগুত যারা হবে, আর দ্বিতীয় হচ্ছে যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। কিসের নামাজ রোজা দরকার নাই, কিসের হুজুর, কিসের আলেম, কিসের পীর, কিসের মুরব্বী, কিসের তবলিগ, কিসের মাহফিল, বাদ দাও। দুনিয়া তো মজা লোলো, দুনিয়া তোমারি হায়, eat drink and be merry, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলতে পারো? চাকরি বাঁচানোর জন্য মিথ্যা মামলা দাও, প্রমোশনের জন্য দিনের কর্মীদেরকে সমানে পেটাও, ক্ষমতায় থাকার জন্য যা দরকার সব করো, হালাল হারামের তমিজ নাই, সমানে দুর্নীতি করো, ঘুষ খাও, সুদ খাও, অন্যের সম্পদ লুণ্ঠন করো, ডাকাতি করো, চুরি করো, বোনের সম্পদ ঠকাও, ভাইয়ের সম্পদ ঠকাও, মিথ্যা মামলা দিয়ে এলাকার লোক সারা করো, আর ওর ঘর বাড়িটা আমরা দখল করে লও। এরকম কপাল পোড়া কিছু মানুষ সমাজে আছে না নাই? আপনাদের এলাকায় নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামে যাবে দুই চরিত্রের মানুষ। এক নম্বর হলো যারা তাগুত, আর দ্বিতীয় হলো যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। আর জান্নাতে যাবে দুই প্রকার মানুষ, যারা আল্লাহ রব্বুল আলামিনের সামনে একদিন দাঁড়াতে হবে। যে আল্লাহ আমাকে তৈরি করেছেন, একদিন তার কাছে আমার সব কাজের জবাব দিতে হবে। এই জবাব যেন দেওয়া লাগে, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো গোপন বাহিনী আমার আপনার পেছনে লাগাই রেখেছে। অনেকগুলো গোপন বাহিনী, আপনি চিন্তা করতে পারবেন না। হুজুর বলতেছিলেন যে আমাকে ডিবি জিজ্ঞাসাবাদ করেছে। আরে ডিবির উপরে বড় ডিবি আল্লাহ সেট করে রেখেছে। এবার ডিবি, ডিএসবি, এনএসআই, পুলিশ, গোয়েন্দা কারা কারা একটু শোনেন। প্রধানমন্ত্রীর পেছনে এই ডিবি আছে না নেই? এ কি আমাদের মানুষ ডিবি? না, এ ডিবি আল্লাহ যেই দিন মানুষ তৈরি করেছেন সেই দিন তার জন্য নিয়োজিত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক, অগণিত লেখক, কাতিবানে না কাতিবিন, কেরামান সম্মানিত, কাতিবিন অনেক লেখক, যা অনারেবল রাইটার্স, অনেক ফেরেশতা তোমার পিছনে আমি লাগিয়ে রেখেছি, যা করো পাই টু পাই লিখে রাখতেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন অডিও ফেরেশতার সংবাদ দিলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখ দিয়ে যেই কথাটাই বের করো না কেন, সাংবাদিক সম্মেলনে বলো, টেলিভিশনের মধ্যে বলো, ডিবি অফিসে বলো, রাস্তাঘাটে বলো, গাড়ির মধ্যে বলো, কিংবা ফোনের মধ্যে বলো, অথবা তোমরা যেই কথাগুলো স্লোগানে স্লোগানে বলো, সংসদে বলো, রান্নাঘরে বলো, যে জায়গায় বসি তোমরা যেই কথাগুলো বলো না কেন, সব কথাগুলোকে রেকর্ড করে রাখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একদল ফেরেশতা নিয়োজিত করে রেখেছি। সব কথা অডিও আকারে রেকর্ড করে রাখতেছেন একদল ফেরেশতা। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা কি আপনাদের বিশ্বাস হয়? 99%। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব কিংবা আলেম ওলামা, এক গ্রুপ আর এক গ্রুপকে হারানোর জন্য এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে মিথ্যা কয়, এরকম রিপোর্ট আছে না নাই? এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে খোঁচা মারার জন্য কত মিথ্যা কথা বানাই বলে, আছে না নাই? আছে। এক উকিল আর এক উকিলের মক্কেলকে সেভ করার জন্য কত মিথ্যা বলে, আছে না নাই? আছে। এক মহিলা আর এক মহিলাকে পরাজিত করার জন্য মিথ্যা কথা বলে, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, সত্য বলো আর মিথ্যা বলো, সব কিছু ফেরেশতারা রেকর্ড করে রাখতেছে। এই গেল অডিও ফেরেশতা, এবার ভিডিও ফেরেশতার খবর আল্লাহ দিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কার কথা? সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা বালুকণাকে 70টা ভাগ করলে, ভালো করে বোঝেন লক্ষ্মীপুরের ভাইয়েরা, একটা বালু কণাকে যদি 70টা পর্যন্ত ভাগ করা হয়, একটা ছোট্ট কণা দেখা যায়, মাইক্রোস্কোপ ছাড়া তুমি দেখতে পাবে না। এতটুকু নেক কাজ করলেও সেইটা ভিডিও আকারে রেকর্ড করে রাখা হচ্ছে। আর এই পর্যন্ত যদি কোনো একটা গুনার কাজ করো, তাও কিন্তু ভিডিও করা হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, এই কয়টা গেল? তিনটা। এবার চতুর্থ গোয়েন্দার খবর নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু মাসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার। মাটির উপর দিয়ে গাড়ি চালিয়ে গেল, মাটির উপর দিয়ে হেঁটে গেল, চুরি ডাকাতি বদমাইশি যে যাই করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, নেক করো আর বদ করো, সব কিছু কিয়ামতের দিন এই মাটি তার স্পষ্ট করে খুলে দিবে। ওখানে গোয়েন্দা বাহিনী ভিডিও করতেছে। কি করতেছে? আজকে আমার এই কথাগুলো ভিডিও করার জন্য অনেকগুলো চ্যানেল আসলো। আমি জামাল উদ্দিন একদিন থাকবো না, আজকে শ্রোতারাও থাকবেন না, কিন্তু আজ থেকে 100, 200, 500 বছর পরেও দেখবেন এই কথাগুলো, আমি যেভাবে হাতটা নেড়েছি, কিভাবে মুখ খুলে কথা বলেছি, আমার কেমন চশমা পরা ছিল, টুপিটা কেমন ছিল, জামাটা কেমন ছিল, সব পাই টু পাই করে দেখা যাবে কি যাবে না?
যেই আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে তৈরি করে যদি এত কিছু দিতে পারেন, এই আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা যদি এই রকম দেখাতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কি বান্দার আমলনামাগুলোকে ওইভাবে সুন্দর করে সংরক্ষণ করতে পারবে না? এই আয়াতের উপর গবেষণা করে বিজ্ঞানীরা মূলত ভিডিও আবিষ্কার করেছে, ক্যামেরা আবিষ্কার করেছে যে আল্লাহ যদি কোটি কোটি বছর পরে দেখাতে পারেন, আমরাও তো কিছু পারি। এই চেষ্টা হলো, গবেষণা শুরু হয়ে গেল। তাহলে কোন পুলিশ যদি অন্যায়ভাবে কাউকে মিথ্যা মামলা দেয়, মামলা লিখতেছে, কেরামান কাতিবিন ওই পুলিশের বিরুদ্ধে মামলা প্রস্তুত করতেছে। কথা বোঝেন নাই মনে হয়? উপর থেকে অর্ডার আসছে, এরে দিয়া দাও 52 ধারা, খুনের আসামি বানায় দাও, যদিও লোকটা খুনি না, এই পুলিশটা লিখতে চায় না, তারপরেও লেখা লাগছে। ওই যে যেই লোকটা ফোন করলো আর যে লিখলো, এই দুইজনের কথা রেকর্ড করার মতো ফেরেশতা আছে না নাই? মিথ্যে মামলা দিয়া রিমান্ডের নামে গোপন রুমের মধ্যে নিয়া পিটাইয়া পাউডা ভাঙ্গিয়া ফেলাইছেন, নখগুলা টেনে টেনে বের করেছে নির্দোষ মানুষের। পৃথিবীর কেউ দেখে নাই, কিন্তু রেকর্ড করার মতো ফেরেশতা আল্লাহ নিয়োজিত করে রাখছে কিনা? কোথায় রাখছে? যারে মারছে তার জায়গায় নাকি যে মেরেছে তার উপরেও ফেরেশতা আছে? আছে। তাহলে এবারে আসেন, বাহির দিকে পাইলাম কি কি, কথা বুঝে নেন। ফেরেশতা, লেখার ফেরেশতা, অডিওর ফেরেশতা, ভিডিওর ফেরেশতা আর জমিন। এইটা গেল কোথায়? বাহিরে। এইবার আপনার নিজের ভেতরেও নিজের গোয়েন্দা আছে, নিজের ভেতরে নিজের গোয়েন্দা আছে না নাই? এক নম্বর হলো তোমার আঙ্গুল। অনুসাউইয়া বানানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার আঙ্গুলের ছাপ আমি আল্লাহ স্পেশাল করে তৈরি করেছি, যাতে করে একজনার ভোট আর একজনে নিয়ে না যাও, একজনের ইমিগ্রেশন আর একজনে যেন চাপ দিয়া একজনের জায়গায় আর একজন বিমানে উঠে না যেতে পারো, একজনের পাসপোর্ট যেন আর একজনের পাসপোর্ট হয়ে না যায়, একজনের অ্যাকাউন্টের টাকা যেন আর একটা জায়গায় ট্রান্সফার হয়ে না নিতে পারে। এই জন্য আমি আল্লাহ তামাম পৃথিবীতে যত মানুষ বানিয়েছে সৃষ্টির।